জামাত সম্পর্কে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ মিয়া গোলাম পরওয়ার। গত বিশ এপ্রিল awami league এর সভানেত্রীর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে awami league এর সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের জামাত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্যে রাজনীতিতে আসার সুযোগ নেই মর্মে যে বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্য প্রদান করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার একুশ এপ্রিল এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। আমি তার এ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রহসনের নির্বাচন ব্যতীত অতীতে প্রত্যেকটি জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী অংশগ্রহণ করেছে এবং জাতীয় সংসদে জামাতের প্রতিনিধিত্ব ছিল। অতীতে উপজেলা নির্বাচনেও জামাতে ইসলামীর বিপুল সংখ্যক প্রতিনিধি নির্বাচিত হয়ে জনগণের সেবা করেছেন। একটি নির্বাচনমুখী দল হিসেবে জামাত নির্বাচনের মাধ্যমে জনগণের নেতৃত্ব পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামাতে ইসলামীর অব্যাহত জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে সরকারের মদদে জামাতের নিবন্ধন বাতিলের জন্য পরিকল্পিতভাবে মামলা দায়ের করা হয়। মামলাটি শুনানি ব্যতি রেখে সর্বোচ্চ আদালতে ডিসমিস ফর ডিফল্ট করা হয়। তিনি বলেন, জামাতে ইসলামীর রাজনীতি করা ও মানবতার কল্যাণে ভূমিকা রাখার ব্যাপারে কোনো আইনি প্রতিবন্ধকতা নেই। সেতুমন্ত্রীর এই বক্তব্য সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাগরিক ও সাংবিধানিক অধিকার বলে এদেশে প্রকাশ্যে রাজনীতি করে আসছে, এতে বাধা দেওয়ার এখতিয়ার কারো নেই। সরকার বিগত পনেরো বছর যাবৎ বাংলাদেশে বিরোধী মতের কাউকে রাজনীতি করতে দিচ্ছে না, এমনকি কথা বলার অধিকারও হরণ করা হয়েছে। জনাব ওবায়দুল কাদের জামাতকে টার্গেট করে যে বক্তব্য দিয়েছে তা জনগণ প্রত্যাখ্যান করেছে। জামাতের রাজনীতি জনগণের কল্যাণে এবং জনগণ জামাতের সঙ্গে রয়েছে। অতএব কোনো মন্ত্রীর জামাতের রাজনীতি নিয়ে বক্তব্য জনগণের মধ্যে কোনো প্রভাব ফেলবে না, বরং কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করতে না দেওয়ার মানসিকতা তাদের গণবিচ্ছিন্ন করবে। জনাব ওবায়দুল কাদেরের এ বক্তব্য তাদের রাজনীতির দেউলিয়াত্বের পরিচয় মাত্র। জামাত সম্পর্কে এ ধরনের বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমরা জনাব ওবায়দুল কাদেরের প্রতি আহ্বান জানাচ্ছি।